জাপান এপ্রিল ইনটেকের জন্য স্কাইপে ইন্টারভিউ চলছে। আমি বারবার করে বলেছি, হাত গুটিয়ে বসে না থেকে হাতা গুটিয়ে গ্লোবালে আসো। কম মেধাবী ছেলেটা আজ লক্ষাধিক টাকা বেতনে জাপানে চাকরি করছে, অথচ তুমি এখনও চিন্তা করছো কোথা থেকে শুরু করব। তুমি যদি এই ভিডিওটা স্কিপ করো তাহলে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগটা হারাতে যাচ্ছ। দীর্ঘ সাতাইশ বছরের অভিজ্ঞতা নিয়ে Global I T and Language Institute Limited নিয়ে এসছে এবার ICU ব্যাচ। হোক স্টুডেন্ট কিংবা জব ভিসা, জাপানিজ ভাষা থেকে শুরু করে জাপান যাওয়া পর্যন্ত যে সকল ফ্যাসিলিটিস তোমরা পাবে সেটি হচ্ছে আমাদের এখানে প্রতি মাসে দুইবার স্কাইপ ইন্টারভিউ, COE এবং visa processing, job confirmation, free consultancy, air ticket সহ সব কিছু পাচ্ছ এক ছাতার নিচে। ভাষা জানা থাকলে আজই প্রসেসিং শুরু করতে পারো, আর যদি জানা না থাকে তাহলে আমাদের সাথে জয়েন করতে পারো একদম ফ্রি কোর্সে, অর্থাৎ তোমার ভাষা শিখতে কোনো টাকা লাগছে না। তোমরা জানো যে জাপান বাংলাদেশ চুক্তি অনুযায়ী প্রাথমিকভাবে এক লক্ষ মানুষ জাপান যাওয়ার সুযোগ পাচ্ছে এবং পরবর্তীতে সেটি দশ লক্ষে উন্নীত হবে। ডক্টর ইউনূস নিজে বলেছেন এটি বাংলাদেশের জন্য একটা বিশাল সম্ভাবনা।
যারা জাপানি ভাষা বলতে পারে, লেভেল ফোর পর্যন্ত যে পারবে, তাকে ওটা পাস করলে নিয়ে যাবে।
সুতরাং আর কত বসে থাকবে? যদি সত্যি জাপানে যেতে চাও, স্বপ্ন নয় বাস্তবতায় পা রাখতে চাও, তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো, কারণ সুযোগ বারবার আসে না। তুমি আজই আমাদের সাথে যোগাযোগ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে। কথা দিচ্ছি জাপান যাওয়া পর্যন্ত গ্লোবাল তোমার পাশে থাকবে। দেখা হচ্ছে গ্লোবালে। আসসালামু আলাইকুম।